আসসালামু আলাইকুম 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Naeem Study World স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমাদের যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে তারা কি বাংলা দ্বিতীয় পত্রে ভালো করার মাধ্যমে পাশ করতে পারবে কিনা। তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের কিনা বাংলা প্রথম পত্রের এমসিকিউ খারাপ হয়েছে। সো এখন তাদের প্রশ্ন হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ ভালো করার মাধ্যমে কি তারা পাশ করতে পারবে কিনা। আবার অনেকেরই রিটেন খারাপ হয়েছে, তো এখন বাংলা দ্বিতীয় পত্র ভালো করার মাধ্যমে কি তারা ভালো ফলাফল অর্জন করতে পারবে কিনা। বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দুই পত্র মিলিয়ে একসাথে ফলাফল কাউন্ট করা হয় কিনা, দুই পত্র একত্রিত করে A+ count হয় কিনা, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের কিনা বাংলা প্রথম পত্র এমসিকিউ খারাপ হয়েছে, তাই তোমরা এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত। এখন আমি তোমাদের জন্য একটি সুখবর দেব, আর সেই সুখবরটি হচ্ছে যে সকল বিষয়ের দুই পত্র আছে ওই সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু দুই পত্র মিলেই পাস কাউন্ট হয়, দুই পত্র মিলেই ফলাফল কাউন্ট হয়, দুই পত্র মিলিয়ে কিন্তু A+ count হয়। অর্থাৎ এক পত্র খারাপ করলে অপর পত্র ভালো করার মাধ্যমে কিন্তু তোমরা ভালো ফলাফল অর্জন করা সম্ভব। তো চলো এখন আমরা একে একে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দেই। তোমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলা প্রথম পত্র এমসিকিউ খারাপ হয়েছে, এই ক্ষেত্রে কি আমরা বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ ভালো করার মাধ্যমে কি পাশ করতে পারবো কিনা? উত্তরটি হচ্ছে হ্যাঁ। বাংলাতে কিন্তু তোমাদের উভয় পত্রেরই 30 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর 30 নম্বরের এমসিকিউতে কিন্তু পাস মার্ক হচ্ছে 10। সো দুই পত্র মিলে তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় 60 নম্বরের। তাই এই 60 নম্বরের এমসিকিউর মধ্যে থেকে 60-এর 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 20 মার্কস পেলেই কিন্তু তোমরা এমসিকিউতে পাশ করে যাবে। এই ক্ষেত্রে কিন্তু উভয় পত্রেই 10 করে পাওয়ার প্রয়োজন নেই। যদি তোমরা দুই পত্র মিলে 20 নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা বাংলা এমসিকিউতে পাশ করে যাবে। যদি কোনো পত্রে 8 পাও এবং অপর পত্রে যদি তোমরা 12 পাও তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা পাশ করে যাবে, কেননা দুই পত্র মিলে 20 পেলে কিন্তু বাংলা এমসিকিউতে পাশ। এখন আসি তোমাদের রিটেনের বিষয়টি নিয়ে। বাংলাতে কিন্তু উভয় পত্রেরই 70 নম্বরের রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর 70 নম্বরের রিটেন পরীক্ষায় পাস মার্ক হচ্ছে 23। 70 নম্বরের রিটেনে যেহেতু পাস মার্ক হচ্ছে 23, তাহলে বাংলাতে যেহেতু দুইটি পত্র সেই ক্ষেত্রে কিন্তু বাংলাতে রিটেনে পাস মার্ক হচ্ছে 46। এখানে যদি তোমরা দুই পত্র মিলিয়ে 46 নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা বাংলাতে রিটেনে পাশ করে যাবে। যদি কোনোটাতে 21 পাও এবং অপরটাতে যদি তোমরা 25 বা 26 নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে। এ প্লাসের বিষয়টি কিন্তু একই। বাংলা দুই পত্র মিলিয়ে যদি তোমরা 160 নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা বাংলাতে A+ পাবে। এই ক্ষেত্রে কিন্তু উভয় পত্রে আলাদাভাবে 80 পাওয়ার প্রয়োজন নেই। যদি তোমরা এক পত্রে 82 পাও এবং অপর পত্রে যদি তোমরা 78 পাও সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা বাংলাতে A+ পাবে। এখন চলো দেখে নেওয়া যাক আমি এই তথ্যগুলো কিসের উপর ভিত্তি করে বললাম। আমি এখানে এসএসসি পরীক্ষার একটি মার্কশিট ওপেন করলাম। এই মার্কশিটটি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম বা ইংরেজি দ্বিতীয় নামে কোনো সাবজেক্ট নাই।
এখানে শুধু বাংলা এবং ইংরেজি নামের দুইটি সাবজেক্ট আছে, কিন্তু আসলে তোমাদের পরীক্ষা হয় চারটি পত্রের, কিন্তু এখানে শুধু দুইটি বিষয়ের কথাই উল্লেখ আছে। এ থেকেই কিন্তু বোঝা যায় বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় নামের কোনো সাবজেক্ট নাই। ফলাফল তৈরি করার সময় দুইটা নম্বর একত্রিত করেই কিন্তু ফলাফলটি নির্ণয় করা হয়। এছাড়াও যদি তোমরা একটু ডান পাশে খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এই শিক্ষার্থীটি কোন বিষয়ে কত নাম্বার পাইছে সেটি কিন্তু এখানে উল্লেখ আছে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই শিক্ষার্থীটি কিন্তু বাংলাতে 167 নাম্বার পাইছে, যেখানে তোমাদের এক পত্রের টোটাল নাম্বার হচ্ছে 100, সেখানে 167 নাম্বার কিভাবে সম্ভব? নিশ্চয়ই এখানে দুই পত্রের নাম্বার কাউন্ট করা হয়েছে। ইংরেজির ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটছে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দুই পত্রের নম্বর একত্রিত করেই কিন্তু ফলাফলটি নির্ণয় করা হয়। পাস, ফেল, A+ যাই হোক না কেন দুই পত্র মিলিয়েই কিন্তু হবে। যদি তোমরা কোনো কারণে বাংলাতে ফেল করো তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দুই পত্রেরই পরীক্ষা দিতে হবে। সো তোমাদের যাদের বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে তোমাদের কিন্তু চিন্তার কোনো কারণ নাই, তোমরা বাংলা দ্বিতীয় পত্রে ভালো করার মাধ্যমে কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।